দেখতে দেখতে মেয়েটা আমার কতই না বড় হয়ে গেল। নিজ হাতে মেয়েকে সাজিয়ে দিচ্ছি আর আমার বুকের মধ্যে ধকধক করে উঠতেছে। কবে জানি মেয়েটা বড় হয়, এভাবে সাজুগুজু করে অন্যের ঘরে চলে যায়, আমার অধীন থেকে চলে যায়। অনেক খারাপ লাগতেছে মেয়েকে যখন সাজিয়ে দিয়েছিলাম। মেয়ে মানুষ আসলে বড় হইতে বেশি সময় লাগে নাই, তো সেদিন এর জন্ম হলো আর দেখতে দেখতে 3টি বছর হয়ে গেল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তবে মেয়েকে সাজিয়ে দিতে আমার অনেক খারাপ লাগছিল, কবে জানি মেয়েটা আমার বড় হয়ে অন্যের ঘরে চলে যায়। অনেক খারাপই লাগে, মেয়ে হয়ে জন্মগ্রহণ করলে অন্যের ঘরে যেতেই হবে, এটাই স্বাভাবিক, এটা মেনে নিতেই হবে। যেহেতু মেয়ের জন্মদিন, তাই মেয়ের জন্মদিন উপলক্ষে ওকে একটু সাজিয়ে দিলাম। আর তেমন কোনো আয়োজন নেই, শুধু একটু কেক কেটে নিব। যেহেতু আমরা রংপুরে শিফট হয়ে যাচ্ছে, আমাদের বাসা এলোমেলো, তাই আমার ভাইয়ের বাসায় ওর বাসায় মেহমান ছিল, ওই মেহমানের জন্য রান্নাবান্নাও করেছিলাম। আর মেয়ের জন্মদিনটা ওখানে করে একটা কেক নিয়ে এসে শুধু কেকটা কেটেছিলাম। তাই এখন আমার মেয়ে কত পরিমাণে আনন্দে আছে দেখেন। অনেকে বলবেন কেক কাটা যায় না, কেক কাটা হারাম, সেটা আপনি জানেন, আমি জানি, সবাই জানে, কিন্তু বাচ্চাদেরকে কীভাবে বুঝ দেবো? এখন আমরা তো জানতামই না যে আমাদের জন্মদিন কবে আমাদের, আর আমাদের বাচ্চারা অলরেডি ওরা জানে তার জন্মদিন, তার জন্মদিনে কেক কাটতে হবে, বেলুন আনতে হবে, এভাবে ওরা আগে থেকেই জানে। তাই মেয়ের জন্মদিন উপলক্ষে সাদামাটা একটু আয়োজন। মেয়েকে এই জামাটা একজন গিফট করেছে, ওর একটা চাচু গিফট করেছে। তাই কেমন লাগতেছে আমার মেয়েকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জামাটা অবশ্যই অনেক ভালো হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মেয়ে দেখেন আমার এত পরিমাণে কি করতেছে এরা দুই ভাই বোনে, এরা এত পরিমাণে ইয়ে করতে পারে, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। আর কি করতেছে আনন্দে লাফালাফি, মানে এত পরিমাণে আনন্দ। বাচ্চাদের আনন্দ দেখলে এমনিতেই ভালো লাগে, বাবা মায়েদের অনেক ভালো লেগেছিলো। বা আমার মেয়েকে দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছিলো। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ওর তো ধৈর্য হচ্ছে না কখন কেকটা কাটবে, কখন কেকটা খাবে, ওর কোনো ধৈর্য হচ্ছে না। তাই ওই জামাটাতে কতটা আনন্দ দেখেন, কি থাকে কি করতেছে, আমি নিজে নিজে অবাক হয়ে যাচ্ছি। ও কেকটা কাটতেই দিচ্ছে না, ও শুধু বলতেছে কখন আমি কেক কাটবো। অবশ্য ওর কেক কাটার সময় চলে আসলো, কেউ নাই, আমরাই কয়েকজন শুধু। কোনো অনুষ্ঠান এখানে নয়, কেউ আবার অন্য কিছু মাইন্ড করিয়েন না, এখানে কিন্তু কোনো ধরনের অনুষ্ঠান নয়, শুধু একটা কেক নিয়ে এসে কেকটা কাটা হয়েছিল এই আর কি। এখন যে কেকটা যে কাটবো সেটাও সিম্পল, এখানে কোনো মোমবাতি কিছু আনা হয়েছিল না, পরবর্তীতে আবার আনা হলো। এগুলো আমার ভাইয়ের বাসার গেস্ট ছিল, ওনারা যেহেতু ছিল তাই ওই সময় কেকটা কেটে নিয়েছিলাম। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় হয়ে অনেক কিছু করতে পারে। এখন দেখেন ও কেকটা যে কাটবে ও সেটা পর্যন্ত ধৈর্য ওর হচ্ছে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকের ভিডিও বন্ধ, আল্লাহ হাফেজ।